উনি তো চিনে, যে বললো আমার পাশে, আমি তো চিনি।
নাকি?
তো গাইজ ভাবছো যে এখনই শাড়ি পরে ডান্স করছে আর এখনই এইভাবে পরে আছে? তো পরে থাকারও কারণ আছে। আজকে দুপুরবেলা প্রচুর গরম পড়েছে, তাই আমি ঘুমিয়ে গেছিলাম। তাই আর এদিকে আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো পার্সেলের কথা ভাবতে ভাবতে আমি যে কখন ঘুমিয়ে গেছি সেটা আমি জানি না। আর আমার বর আর দোকান থেকে এসে আমাকে ডেকে তুলছে, তোমার পার্সেল চলে আসছে। তো পার্সেলের কথা শুনে দেখো আমি লাফিয়ে উঠে পড়ে দৌড়ে চলে আসছি, এসে পার্সেলটা হাতে নিয়ে নিয়েছি। আর এসে দেখলাম পার্সেলওয়ালা দাদাটা আমাদের বাড়িতে বসেই আছে। এমন হয়েছে যে আমাকে ফোন করতে করতে পুরো পাগল হয়ে গেছে। আমি ফোন ফোন তুলবো কী করে বলো তো, আমি তো ঘুমিয়ে গেছি। তো আমি পরে উঠে দেখলাম অনেক কয়বার মিস কল। তো দাদাটা আমাকে বলছে তোমাকে এতবার ফোন করলাম, তুমি ফোনটা রিসিভ করলে না। তো লোকের কাছে জিজ্ঞাসা করতে করতে তোমাদের বাড়ি আমি ফাইনালি পেয়ে গেছি। তো আমি পার্সেলটা পেয়ে ভীষণ খুশি, ভীষণ খুশি। তাই আমি দৌড়ে দৌড়ে আবার ঘরে চলে আসছি। তো তোমরা ভাবছো এত খুশি কিসের জন্য? তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি এত খুশি কিসে। আর এইদিকে দেখো পিয়ুষ পেয়ারা মাখা খাচ্ছে, তো ওখান থেকে আমি একটু খেয়ে নিলাম, ওর বাবাও খেয়ে নিল। তারপর চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শাড়ি নিয়ে। তো চলো কি অর্ডার করছি সেটাও তোমরা বুঝতে পারছো, আর আমি বলেও দিলাম যে কি অর্ডার করছি। আমি অর্ডার করেছি একটা শাড়ি। তো শাড়িটা যেরকম আমি দেখছি বা আমি কিছু সামান্য কিছু অর্ডার করলেও আমার ভীষণ ভালো লাগে। তো এটার জন্যই সেই সকাল থেকে ঘুমিয়ে ঘুমিয়ে আমি ভাবছি কখন আসবে কখন আসবে, জেগে থেকে থেকে কখন যে ঘুমিয়ে গেছি সেটা বুঝতে পারি না। আর দেখো এমনই সকাল থেকে বসে ভাবছি কখন আসবে কখন আসবে, আসেনি। আর যখনই আমি ঘুমিয়ে গেছি তখনই আসছে। তো আমিও দাদাটাকে বললাম যে সকাল থেকে আমি বসে আছি আর মেসেজও ঢোকেনি যে মেসেজটা দেখবো। তো দেখো ফাইনালি শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে একটু বলো। যে আর আমি যে যেভাবে দেখছি শাড়িটা অবাক হচ্ছি, শাড়িটা এত সফট এত সফট যে আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কাছে কি ভালো লাগছে? তোমাদের কাছে যদি ভালো লাগে আমাকে একটু বলো প্লিজ, তাহলে আরও শাড়ি নিয়ে আসবো ফ্লিপকার্ট থেকে। আর যদি বলো যে না দিদিভাই এটা ভালো না, তাহলে আর করবো না, ঠিক আছে তোমরা বলবে, তারপরেই আমি অন্য কিছু দেখব। তো চলো দেখো তোমাদের পুরো শাড়িটা আমি একটু দেখাই।
যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াই বলো কি তুমি অবাক হবে নাকি? তো দেখো আমাকে কেমন লাগছে। অনেকদিন বউ সাজি না, শুধু নাইটিই পরি, তো আজকে একটু বউ সাজলাম। তো বউ সেজে আমাকে কেমন লাগছে?
আমি ভাবছি যে শাড়িটার দাম হিসাবে, কিন্তু দাম শুনলে বলবো যে এত কম, কিন্তু দাম হিসাবে শাড়িটা এত সুন্দর হয়েছে। আর আমি ভাবছি এটা সফট হবে না, কি পিছলা টাইপের একটা শাড়ি হয় না, কি কাপড় বলে, ওরকম ভাবছি, কিন্তু ওরকম হয়নি, পুরো সফট কাপড়। এত দেখো গেছে, আমি ধরছি তো বুঝতেই পারছো যে কেমন নরম, আহা, আমার গালের মতো নরম। তো শাড়িটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবে, না হলে আমি রাগ করবো বলে দিলাম, ঠিক আছে? আর আমি ঘুম থেকেই উঠে আর দেখছি আমার শাড়ি চলে আসছে। আমি ঘুমিয়ে ঘুমিয়ে আমার শাড়ির স্বপ্ন দেখছিলাম, তো সত্যিই ফাইনালি আমার শাড়িটা চলে আসছে। তো আর সেদিন তোমরা দেখতে পাবে। তো আজকে তো আর পরবো না, তো পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছে শাড়ির ভিডিও নিয়ে। Tata, bye bye.